হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আবার এসে পড়েছি সেই জাহিদ ভাইয়ের সেকেন্ড হ্যান্ড গাড়ির যে শোরুম রয়েছে, এখানে বেশ কিছু নতুন কালেকশন রয়েছে, যেখানে আসলে আপনি জাহিদ ভাইয়ের দোকান ছাড়া আরো বেশ কয়েকটি দোকান পেয়ে যাবেন, যেখান থেকে আপনার ইচ্ছা সেখান থেকে আসলে কিনতে পারবেন। প্রথমে আগে আপনাদেরকে গাড়িগুলা দেখিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের শোরুমের যে ব্র্যান্ডের গাড়িগুলা এখানে রয়েছে, ডোয়েডো, সেন্ডি, বুরাক, যে কোনো ধরনের ইজিবাইক কিন্তু এখানে রয়েছে। বেশ কয়েকটি দোকানও রয়েছে। তাছাড়া আপনারা এর আগের ভিডিওতেও দেখেছিলেন যে দোকানগুলা দেখিয়েছিলাম। আজকে আবার অন্য নিউ কালেকশন, একদম নিউ নিউ কালেকশনের দোকান। এগুলা আসলে কম বাজেটের ভিতরে যারা গাড়িগুলা নিতে যাচ্ছেন তারা এই ধরনের গাড়িগুলো আসলে নিতে পারেন। দেখতে পাচ্ছেন ভ্যান গাড়িও রয়েছে এবং মালটানার গাড়িগুলো রয়েছে এবং কম বাজেটের ভিতরে যে গাড়িগুলা সেগুলোও কিন্তু আসলে এখানে আপনি আসলে পেয়ে যাবেন। তো এটা আসলে আপনি কোথায় পাবেন? এটা আসলে জামালপুর জেলা সরিষাবাড়ি থানা ভিতরে পড়ছে, সরিষাবাড়ি উপজেলা আলতা হলের সামনে। আপনি আসলে কিন্তু এই ধরনের নিউ নিউ যে কালেকশনগুলো রয়েছে গাড়ির, বর্তমানে আসলে গাড়ির বাজার একটু আসলে বেড়ে যাওয়ায় যেহেতু আসলে সেকেন্ড হ্যান্ড গাড়িগুলার উপরে মানুষ ঝুঁকছে, তারপরেও এখানে আসলে আপনি যদি কিনেন পুরান পাবেন কিন্তু নতুন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাড়ি 3 মাস, 6 মাস বা 10 মাস, 1 বছর এ ধরনের বয়স হয়েছে। তো আপনারা এখানে আসলে অবশ্যই আপনারা যাচাই বাছাই করবেন। তো আসলে আমরা এই ভিডিওর মাধ্যমে কিন্তু গাড়িগুলোর দামও জানার চেষ্টা করব। তাছাড়া জানেন যে আপনারা হয়তো অনেকে জানতে চাচ্ছেন যে এই গাড়িটার দাম কত, এই গাড়িটার দাম কত। তো আমরা সেটাও অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো আজকের ভিডিওটি কোনো প্রকার টানা হেঁচড়া না করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন কোনো দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তাছাড়া ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অটোমেটিক টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন। আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে লাইক দিয়ে সাথে থাকবেন, একটা শেয়ারও করতে পারেন। তো দেখতে পাচ্ছেন ব্যাটারি কন্ডিশনগুলোও কিন্তু মোটামুটি ভালো, গাড়িগুলার কিন্তু আসলে মার্জিত গাড়ি। এই গাড়িগুলা যদি আপনি নিয়ে চালান তাহলে কেউ বলতে পারবে না যে আপনি পুরাতন গাড়ি কিনছেন। তো তাছাড়া মোটর থেকে শুরু করে সব কিছুই কিন্তু আসলে গাড়িগুলার পারফেক্ট রয়েছে। তাছাড়া আপনি যখন আসবেন তখন দেখবেন যে এখানে কিন্তু আসলে বলতে গেলে আপনি শত শত গাড়ি আছে, শত শত গাড়ি আছে। কারণ এখানে একটা শোরুম না, অনেকগুলা শোরুম। আপনি যেখান থেকে ইচ্ছে আপনি যে কোনো শোরুম থেকে কিন্তু নিতে পারবেন। তো এখানে আসলে আসার ঠিকানা হচ্ছে আপনি জামালপুর জেলা সরিষাবাড়ি উপজেলা আলতা হলের সামনে, আলতা হল চত্বর, ঠিক আছে। তাছাড়াও আশেপাশে কিন্তু আরও বিভিন্ন রকমের গাড়ির শোরুম আপনারা পেয়ে যাবেন, যেগুলো আসলে সব গাড়িগুলার শোরুমগুলো হচ্ছে সেকেন্ড হ্যান্ড গাড়ি। এগুলো আসলে দেখতে নতুন হলেও কিন্তু প্রত্যেকটা গাড়ি পুরাতন গাড়ি, অর্থাৎ সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো দেখতে পাচ্ছেন অনেক পার্টিরা কিন্তু ইতিমধ্যে দেখতেছে। তাছাড়া এখানে কিন্তু আসলে একটা বোর্ড বসেছে, একটা গাড়ি আসলে বিক্রি হয়ে গেছে, বায়না দিয়েছে, তো গাড়িটা আসলে কমপ্লিট করতেছে। তো ভাইয়ের কাছে আসলে আমি জানলাম, আমি যখন ভিডিও করতে গেছি তখনই কিন্তু গাড়িটা আসলে বিক্রি হয়ে গেছে। তো আজকের ভিডিওতে অবশ্যই কেমন ইনফরমেশন ছিল, এখন আমরা দাম জানার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে।
ঠিক আছে, কারণ ব্যাটারির দিক দিয়ে চিন্তা করলে গাড়ি হলে নর্মালি হবে।
ঠিক আছে, কারণ বর্তমান বাজার হলে বেশি।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।
ভাই এই গাড়ি শর্টকাটে একটু আপনি একটু এগিয়ে আহেন। এই গাড়ি এই গাড়িটার দাম কত চাচ্ছেন?
গাড়িটার বয়স হলো দাদা আপনার 10 মাস। বর্তমান প্রাইস মূল্য অনেক বেশি, বাজার মূল্য বেশি থাকাতে আমরা অনেক হাই দামে কিনতেছি। তো আমরা সীমিত লাভ হলেই দিয়ে দেবো আর কি, যদি আপনার ইউটিউবার দেখে যদি কেউ কোনো কাস্টমার আসে। এই গাড়িটা আপনার আমাদের মানে মেন যদি ছাড়ি বা লাভ করতে যাই তাহলে 65 ছাড়া লাগবো, 60 হলে আমরা ছেড়ে দেবো গাড়িটা।
মাঝখানেরটা
আর মাঝখানে একটা গাড়ি বয়স হলো আপনার 7 মাস। ওইটা যদি আপনার ইউটিউবার বা আপনার মাধ্যমে যদি কেউ আসে 70,000 নেবো, আপনার জন্য 5,000 টাকা ডিসকাউন্ট, 65 পড়বো।
আর একবার ওই সাইডের গাড়িটা আহেন, ওই সাইডের গাড়িটা একটু দেখেন। এই গাড়িটা তো অনেক সুন্দর দেখা যাইতেছে। তো এই গাড়িটার
হ্যাঁ, এই গাড়িটার বয়স হলো 6 মাস। যদি আপনার ওই ইউটিউবের মাধ্যমে যদি কেউ আসে দূর প্রান্ত থেকে, তাহলে আমাদের কাছে হলো 70,000, কিন্তু আপনার এই ইউটিউবের মাধ্যমে 5,000 টাকা ডিসকাউন্ট দেবো আমরা, 65 পড়বো।
আচ্ছা, তো আজকের গাড়িগুলা যে কালেকশনগুলো তো সব নতুন নতুন গাড়ি,
হয়, এগুলো সব নতুন ভার্সন এবং অনেক যত্ন করছে, এর জন্য সবই নতুন।
মানে গাড়ির যে মাল,
আবার এগুলা মাইলেজ, ব্যাটারির কন্ডিশন খুবই ভালো আছে, 120-এর উপরে চলতেছে, 120 কিলোর উপরে চলতেছে সবগুলা গাড়ি মোটামুটি।
মানে গাড়ির কি যা মাল সামা এগুলো কি অরিজিনালি আছে না আপনারা কোনো?
এগুলো সবই অরিজিনাল আছে। আমরা জাস্ট পাবলিক কাছে নিয়ে আসছি, আনার পরে শুধু আমরা গাড়িটা ধুইছি এবং পরিষ্কার করছি এই পর্যন্তই। এবং গাড়ি আমরা A to Z chassis Messi যা আছে A to Z সবই আপনার জেনুইন যেরকম থাকার কথা ওরকমই আছে।
আগেও তো আপনার ভিডিও দিয়েছিলাম, আপনার ভিডিও তো মোটামুটি ভাইরাল হয়ে গেছে। তো আপনি ইজি বাইকের যে চালক যারা কিনবো তাদের উদ্দেশ্যে দুই চারটি কথা বলবেন।
উদ্দেশ্য বলতে কি, আপনারা গাড়ি কিনবেন, যাচাই করে গাড়ি কিনবেন এবং কাগজপাতি দেখে কিনবেন, প্লাস অরিজিনাল জিনিস নেবেন, দামাদামি করে নেবেন এবং ভালো জিনিস নেবেন।
মানে যে দামটা বললেন এটা কি ফিস নাকি আর মানে একটু মার্কেটিং করতে পারবো?
আর যদি আসে কিছু ডিসকাউন্ট করা যাবে আর একটু।
তো ধন্যবাদ আপনার অসংখ্য মন্তব্যগুলো করার জন্য।
ওকে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।